দুদককে প্রমাণ করতে হবে। আমাকে আপনি যেন তেন ভাবে নিয়ে আপনি অপমান করবেন, এটা কি হতে পারে?
এটি প্রমাণ করতেই হবে এবং নতুবা তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতেই হবে। এটি আমাদের অবস্থান থেকে আমরা বলছি,
দুদক উনিও মানুষ আমাদের মতো, কিন্তু উনি কিভাবে কোথার থেকে পেল যে এখানে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত সভাপতি সম্পৃক্ত? ওনাকে দুদককে প্রমাণ করতে হবে। আমরা নো, I don't care, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আমাকে আপনি যেন তেন ভাবে নিয়ে আপনি অপমান করবেন, এটা কি হতে পারে? এটা তো কখনো হতে পারে না, কখনো কাম্য হতে পারে না। আমরা তো ওই চুরের দলকে বিতাড়িত করার জন্য যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই দেশ থেকে পাচার করেছে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আর আজকে আমাদের বিরুদ্ধে একটা অসত্য, মানে আজগুবি, মানে একটা সো স্ট্রেঞ্জ, এ ধরনের চিন্তাই করতে পারি না। আমরা মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম মানববন্ধনে। আমরা তাহলে বিভাগীয় কমিশনার সাহেব ওই দিন বক্তব্য দিয়েছিলেন যে পাথর কোয়ারি খুলে দিতে হবে দেশের মানুষের বক্তব্য, সেটা বক্তব্য নিশ্চয়ই রেকর্ড করা আছে। আমাদের বক্তব্য আমরা কি বলেছি রেকর্ড করা আছে। এখন এই বক্তব্যের কারণে যদি দুদক আমাদেরকে তাদের প্রতিবেদন নিয়ে, তাহলে চোর ডাকাতরা কোথায় যাবে? তাহলে তো চোর ডাকাতরা এখান থেকে বাইর হয়ে যাবে।
এটি তাদেরকে প্রমাণ করতেই হবে। এটি আমরা জোর দিয়ে বলছি এবং আপনাদের মাধ্যমে বলছি, এটি প্রমাণ করতেই হবে এবং নতুবা তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতেই হবে। এটি আমাদের অবস্থান থেকে আমরা বলছি।
এই রিপোর্টটি ভাই হচ্ছে তারা ওই দুদকের ইয়ের আলোকে রিপোর্টটা করেছে সমকাল।
আমি বলি শুধু ক্ষমা নয়।
না, আমরা তো বলেছি এই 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 আমাদের কাছে এই বিভ্রান্তিকর যে অপপ্রচারটুকু হচ্ছে, আমাদের কাছে যেটা মনে হয়েছে এই ধরনের অসত্য বিভ্রান্তিকর তথ্য যারা দিচ্ছেন অথবা পরিবেশন করছেন, এটি কিন্তু প্রমাণ তাদেরকে করতে হবে। আমরা কিন্তু এটি এটির পিছ ছাড়ব না এবং আমরা ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেব এবং আমরা আমাদের অবস্থান থেকে বলছি এটি তাদেরকে প্রমাণ করতে হবে, নতুবা তাদেরকে ক্ষমা চাইতেই হবে। এটি হচ্ছে আমাদের অবস্থান। সুতরাং আপনি বুঝেন যে কতটুকু স্বচ্ছতা এবং সততা থাকলে আমরা এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। আমরা চ্যালেঞ্জ ছুড়ছি আপনার আপনাদেরকে সাক্ষী রেখে যে এই এই যে তথ্যটুকু সামনে আসছে, দুদক অথবা যে প্রতিষ্ঠানই হোক, আমরা যেহেতু এখনো কোনো নোটিশ পাইনি, এই ধরনের কোনো বিষয় যদি হয়েই থাকে তাহলে তাদেরকে কিন্তু এটি প্রমাণ করতে হবে। এটি প্রমাণ করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটি আমরা বলছি। সিলেটের জীববৈচিত্র্য, সিলেটের পরিবেশ এবং সিলেটের যে নৈসর্গিক সৌন্দর্যগুলো আছে সেটি রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই এবং এই ক্ষেত্রে কিন্তু আপনারও দায় আছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনি খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পর থেকে আমাদের যে ভূমিকাগুলো ছিল প্রতিটি পদে পদে আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে বারে বারে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এবং সিলেটের বিগত সময়ে যিনি দায়িত্বে ছিলেন, মানে কিছুদিন আগেও ছিলেন বা গতকালকে পর্যন্ত ছিলেন, উনি যখনই সভা ডেকেছেন আমরা সেই সভাগুলোতে কিন্তু সম্মানের সহিত গিয়েছি এবং আমরা কথা বলেছি এবং যে বিষয়গুলো হচ্ছে বিভিন্ন জায়গায় সেগুলো কিন্তু আমরা তুলে ধরেছি।
আমাদের দায়িত্ব হচ্ছে প্রশাসনকে অবগত করা এবং আমরা আমাদের মতামতটি দিয়েছি। সেই ক্ষেত্রে যদি সিলেটের স্থানীয় প্রশাসন তাৎক্ষণিকভাবে সেই ব্যবস্থাগুলো না নেয়, আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে রাষ্ট্রযন্ত্র কিন্তু আমাদের হাতে নেই, বিএনপি কিন্তু ক্ষমতায় নেই, আমরা ক্ষমতায় বাইরে থেকেও কিন্তু এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং এখনও বলছি, ভবিষ্যতেও বলবো। কিন্তু এই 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 জায়গাটুকুতে দায়িত্ব কাউ মানে সবাইকেই নিতে হয়। আমাদের বক্তব্য হচ্ছে যে আজকে যে সংবাদটি প্রকাশিত হয়েছে শুধু আজকের সংবাদই না, আমরা গণমাধ্যমে দেখছি যে এই বিষয়গুলো সুনির্দিষ্টভাবে কোনো অভিযোগ না এনে ঢালাওভাবে বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে ওই জায়গাতে যে আপনি তথ্য প্রমাণ দেন, আমাদের কোন নেতা কি করেছে এবং আমরা সেই ব্যাপারে কি পদক্ষেপ নেই সেটি আপনারা দেখেন। কিন্তু এভাবে যদি সংবাদ আসে যে বিএনপি এই কাজটি করেছে, বিএনপি একটা বিশাল সংগঠন, সেখানে লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, সেখান থেকে যদি দু একজন ডিরেইল হয় দল তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় আপনি সেটা দেখেন। কিন্তু আপনি তো সেটি স্পেসিফিকেশন আমাকে দিচ্ছেন না। আপনি যদি স্পেসিফাই করেন যে এই কাজটি
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
ও এই লোকটি, যেমন আজকে যে সংবাদটি এসেছে, আপনি আপনি আমাকে বলেন, আপনি তো দীর্ঘদিন থেকে সিলেটে সাংবাদিকতার সাথে সম্পৃক্ত আছেন। আমি দীর্ঘ বিশ বছর সিটি কর্পোরেশনে কাউন্সিলর হিসেবে ছিলাম আপনার চোখের সামনে, এবং এখানে যারা গণমাধ্যমে আছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক সহ আমাদের বিগত দিনের যে কর্মকাণ্ডগুলো সেটি তো আপনাদের চোখের সামনে। এরকম একটা সংবাদ আজকে শুধু আমাদেরকে আহতই করেনি, আমাদের কাছে এরকম মনে হয়েছে যে আমাদের বিরুদ্ধেও যদি এই ধরনের সংবাদ পরিবেশন হয়, সত্য অথবা মিথ্যা সেটা আপনারাও খুব ভালোভাবে জানেন, তাহলে ভালো মানুষের রাজনীতি করার আর জায়গা থাকবে না। তো তাহলে আমরা যাবো কোথায়? আমাদের জায়গার যাবার জায়গাটুকু বলেন যে আমরা কোন জায়গাতে গিয়ে দাঁড়াবো। আজকে যদি আমাদের বিরুদ্ধে এই ধরনের সংবাদ প্রকাশ, আমাদের আমাদের বক্তব্য হচ্ছে সত্য সংবাদটি পরিবেশন হোক, আপনাদের মাধ্যমে হোক, এই সংবাদটিও যদি মিথ্যা হয় আপনাদের মাধ্যমে সেটি প্রকাশিত হোক, সত্যটা সামনে আসুক।
সাঁইত্রিশ বা আটত্রিশটা আপনার ওই পাথরের এই স্থান ছিল, সেখানে গভর্নমেন্ট আপনার টেন্ডার করেছে, খুব সম্ভব ত্রিশ বত্রিশটা হবে, দুই চারটা করে না, তার মধ্যে সিলেটে। এই যে সিলেট, আপনারা জানেন যে যুগের পর যুগ সেখানে পাথর উত্তোলন সনাতন পদ্ধতিতে হচ্ছে, ব্যবসায়ীরা ব্যবসা করছে, রাজস্ব দেশ গভর্নমেন্ট আদায় করছে। আমরা ওইটাই বলেছিলাম, আমরা বিভিন্ন রাজনৈতিক দল আমরা বলেছিলাম যে সেখানে গভর্নমেন্ট এই যে পাথর চুরি হচ্ছে, আমরা তো পাঁচই অগাস্টের পর থেকে পাথরটা চুরি হচ্ছে, আর সেটা হবে হয়তো অক্টোবরের কোনো এক সময় হতে পারে বা বা নভেম্বর নভেম্বর হবে বা এই এই সময় হয়তো এখানে মানববন্ধনটি হয়েছিল। আমরা বলেছিলাম যে সরকারের উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করার জন্য যে এখানে টেন্ডার দেওয়ার জন্য, লিজ দেওয়ার জন্য গভর্নমেন্ট রাজস্ব আদায় করবে, তখন এই পাথর উত্তোলনের একটা প্রক্রিয়া থাকবে, গভর্নমেন্টের এখানে প্রশাসনের লোক থাকবে, যারা টেন্ডার নেবে তারা দায়বদ্ধতা থাকবে সরকারের কাছে।
আমরা সেই হিসাবে বলেছিলাম যে সেখানে সেইভাবে পাথর উত্তোলন করা এবং শ্রমিকরা তাদের কাজ পাবে, কারণ শ্রমিকরা বেকার। আমরা ওইটাই বলেছিলাম। এটা যদি অপরাধ হয়, জনগণের পক্ষে থাকে, জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে যদি আমরা দাবি দেওয়া করি, সেটা যদি অপরাধ হয়, তাহলে তো আর এই দেশে রাজনীতি করা যাবে না, মানুষের পক্ষে কোথাও বলা যাবে না।
আজকে আপনাদের মাধ্যমে এই বিষয়টি আমরা একটু পরিষ্কার করি। বিগত সময়গুলোতে যখন সাদা পাথর এবং অন্যান্য পাথর কোয়ারিগুলো লিজ দেওয়ার ব্যাপারে বিভিন্ন ধরনের বক্তব্য আসে এবং সেটি যখন বন্ধ করে দেওয়া হয়, তখন কিন্তু সেই কি বলে সমাজের বিভিন্ন পর্যায়ের যারা ছিলেন, বিশেষ করে পাথর শ্রমিকরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, তারা একটা মানববন্ধন করেছিলেন এবং সেই মানববন্ধনে আমরা আমন্ত্রিত হয়ে গিয়ে এই কথাটি বলেছিলাম যে এই সাদা পাথর এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, আমরা বালু এবং পাথর লিজ দেওয়ার ব্যাপারে কথা হয়েছিল। সেখানে আমরা বলেছি যে জীববৈচিত্র্য যাতে নষ্ট না হয়, পরিবেশ যাতে নষ্ট না হয় এবং সনাতন পদ্ধতিতে, that is manually এই পাথরগুলো উত্তোলন করার কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা সেটি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটির মাধ্যমে তাদের মতামতের ভিত্তিতে সেই কাজটুকু করা উচিত অথবা বাঞ্ছনীয় ছিল। আমরা এটা বলেছি যে এই পাথর কোয়ারিগুলো যদি বন্ধ করা হয় তাহলে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে কিনা অথবা কি হচ্ছে সেই বিষয়গুলো জানার অধিকার আমাদের আছে, অথবা এই বিষয়ে পরিষ্কার একটা বক্তব্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অথবা যারা এই বিষয়গুলোর ব্যাপারে ওয়াকিবহাল আছেন সেই বিশেষজ্ঞ টিমের কাছ থেকে আমরা সেই তথ্যটি জানতে চেয়েছিলাম। এটি ছিল আমাদের অবস্থান। এর বাইরে সাদা পাথর লুট হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একাধিকবার বলেছি, আপনি পাথর এবং বালুমহাল লিজ দেয়া এবং সাদা পাথর দিনে দুপুরে লিজ মানে লুট করে নিয়ে যাওয়া, এই দুটা বিষয়কে এক করে দেখার কোনো সুযোগ আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে না। আপনারা বারে বারে বিএনপিকে বলছেন, বিএনপি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় নেই, এই যন্ত্রটি আমাদের হাতে নেই, আমরা কিন্তু দাবি করে আসছি, এটি হচ্ছে বাস্তবতা।
সুযোগ আছে সর্বদলীয় দায় এড়ানোর সুযোগ আছে, সর্বদলীয় দায় এড়ানোর সুযোগ।
এই পাথর কাণ্ডের সাথে যারা জড়িত আছেন প্রকৃত তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন, আমরা এটি প্রশাসনের কাছে প্রত্যাশা করি। এই দাবিগুলো, এই কথাগুলো কিন্তু সিলেটের পুলিশ প্রশাসনের কাছে অথবা ল এনফোর্সিং এজেন্সির সদস্য যারা আছেন তাদের কাছে কিন্তু আমরা আমাদের দলের পক্ষ থেকে রিপিটেডলি বলছি এবং আমরা এটিও বলেছি যে যেভাবে বিএনপির কে দোষারোপ করা হচ্ছে, কোনো ব্যক্তির দায় বিএনপি নেবে না, এটি বাস্তবতা। কারণ প্রতিটি সংগঠন তার একটি গঠনতন্ত্র এবং আইনের মাধ্যমে পরিচালিত হয়, সেখানে কেউ ব্যত্যয় ঘটালে তার দায়িত্ব কিন্তু তাকেই নিতে হবে। আমরা এটি বলেছি এবং আজকে যে সংবাদটি পরিবেশিত হয়েছে শুধু সমকালীন না, আমরা অন্যান্য গণমাধ্যমেও কিন্তু এটি দেখতে পাচ্ছি এবং এই সংবাদগুলো আসলে আমাদেরকে আহত করেছে, মর্মাহত করেছে, আমরা বিস্মিত হয়েছি।
মানে এই পুরো সংবাদটা আহত করছে আপনাদের দুজনের নামের বিষয়টা আহত করছে।
না, এখানে এখানে দোষী এবং নির্দোষী যে কথাগুলো আপনি বলেছেন সেটি এখন পর্যন্ত দুদক থেকে আমাদের ব্যাপারে অথবা এই বিষয়ে কোনো বক্তব্য কিন্তু আমরা পাইনি, কিন্তু তার আগে গণমাধ্যম যে সংবাদটি প্রকাশ করেছে সেটি কিন্তু আমাদের কাছে উদ্দেশ্য প্রণোদিত মনে হয়েছে।